কি কি ঘটনা ঘটেছিল আপনাদের গ্রামে?
অশান্তি করছে ওরা। হ্যাঁ,
কি ঘটনা ঘটেছে?
এমনি কোনো ঘটনা ঘটে না, একটা ছেলে ফোন করছিল ওখানে ডাইন, না নিয়ে ওরা বলছে বলছে আমার দিকে গাল দিচ্ছে, ও বলছে না আমি গাল দিই নাই কো।
হুম হুম
না বলছে না তুই আমার দিকে গাল দিছিস, তুই আমার দিকে গাল, অন্য করতে করতে হয়ে গেল দু কথা করতে সব।
ওরাটা কারা?
হ্যাঁ, হাসিমের লোকরা, হাসিমের লোকরা বলছে যে ঝামেলা করবো,
হ্যাঁ, কি নিয়ে ঝামেলাটা সূত্রপাত কি নিয়ে তাহলে?
ওইটা নিয়ে ওই বলছে আমার দিকে গাল দিচ্ছে, জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা নাই।
আর ওই জায়গা জমি নিয়ে? হুম
ওরা বলছে এইদিকে রাস্তা দিয়ে পেরোতে দেবো না কু, এখানে আমাদের এখানে ডাইন ফোন করা হবে না, তাহলে আমার টিটকারি মারছে, মেয়ে ছেলে দিন গেলেও টিটকারি মারে।
হুম কজনকে মারধর করেছে?
হ্যাঁ, এখন তিন চারজনকে বটে,
তারা কি অবস্থা এখন সব?
তাদের অবস্থা ভালোই আছে, হাসপাতালে ভর্তি আছে সব।
পুলিশ তো ছিল তখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ হাতেও বাড়ি লেগেছে।
পুলিশ তো ছিল নাকি? কি হয়েছে পুলিশের?
হ্যাঁ, পুলিশ হাতে বাড়ি লেগেছে বলছে।
পুলিশের কি হয়েছে? আর পুলিশের সামনেই মারামারি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশরাও ছিল।
হ্যাঁ, চুপ করুন, চুপ করুন, চুপ করুন, চুপ করুন। হ্যাঁ, দিয়ে তারপরে
হয়েছিল।
ওই তো যাচ্ছিল মানুষরা, আর ওদিকে সে ওই দোলন নাচি নাচি ছিল এখানে, আর এর ভাই ছোটন ছিল, আর ওই যে সাবির আর হপুনি, ওর নামটা কি সৌরভ, সৌরভ, ও তিনজন যাচ্ছিল,
হুম কারা কারা যাচ্ছিল? হ্যাঁ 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 হ্যাঁ
তিন যাই তো ছিল ওরা, ওই তিনজন ছিল।
হ্যাঁ
নাসিক বলছে তুই শালাকে মেরে দিলে কি হয় কি, গুলি করে দিলে কি হবে কি, বাস এই ঝামেলা লেগে গেল।
হুম
দু এক কথা হতে হতে বাদ তখন এবারে চৌরাস্তা মেলায় লোক ছিল, পুলিশ ছিল, পুলিশ ছিল, পুলিশের গাড়ি ছিল, সব ছিল।
হুম হুম হ্যাঁ,
চৌরাস্তাকে হুপুকে রাখা কইলে, ওই সড়ককে ডাকা কইলে যে সব চলে এসে বাস চলে এলো, আর লেগে গেল মারামারি বাস। তখন মাসিকে দিলে একবার, আর ওকে নাইকে দিলে, আর এত তো লোক নাই, কেউ নাই, এরা দুজন না দোলনটা মারলে, দোলনটা দোলনটা
দোলন না মারলো। ওরা কার দল করে? কার দল করে?
সব কালো আর কাজের দল করছে সবাই, সবাই কাজের, সবাই কাজের দল, সব কাজের, তারাও কাজের দল সবাই।
সবাই কাজলের দল করে। যারা মেরেছে তারা, আর যারা মার খেয়েছে তারা? তাহলে কি জন্য ঝামেলা, কি জন্য?
ওই যে হাসিম সাথে ধাক্কা হবে না, এটাই দোষ।
মানে এলাকার দখল কার থাকবে?
হ্যাঁ এটাই দোষ, হাসিমকে চায় না,
বলুন ওটা কি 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 জন্য ঝামেলাটা, কি জন্য? মানে
ওই জন্য কি হয়েছে আগে ভেতরে কি আছে জানি না খুব, ওইটুকু
কালকে কালকে রাত্রে থেকে তো মারামারি হচ্ছে নাকি?
রাত্রে মারামারি হয়নি, সকাল থেকে কি হচ্ছে এটা, সকাল থেকে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এখন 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 গ্রামের দায়িত্ব কার উপর আছে?
গায়ে দায়িত্ব এখন কার উপর নাই, এখন কাজল যা করবে তাই এটাই হবে। এখন
না, এই গ্রামে গ্রামের দায়িত্ব কার উপর আছে? কালো
না কালোর উপর নাই, হাসিমের উপর আছে।
হাসিমের উপর আছে।
হ্যাঁ সেই কোনো অশান্তি হচ্ছে, হাসিমকে দেওয়া যাবে না, হাসিমকে নিবে না, হ্যাঁ হাসিমকে নিবে না, ওটা কালো আদলন।
সেই কারণেই কি অশান্তি নাকি? হাসিমকে দেওয়া যাবে না। কে কে বলতে দেওয়া যাবে না ওটা? কালো আর দল। আপনারা কি চাইছেন তাহলে, কি হোক?
আমরা চাইছি যে হাসিম হলে ভালো হবে, শান্তি থাকবে।
হ্যাঁ,
আরে মারি দেবো, কেটে দেবো, ওই আমার একটা ছেলেকে বলে মেরে দেবো, প্যাক করবো, হাতে চিহ্ন পাবে না, ইয়া পাবে না, এগুলো সব এরকম ভাষা গুলি করবো।
যারা যারা মার খেয়েছে তারা কার সঙ্গে দল করে? হাসিমের সঙ্গে না কালোর সঙ্গে?
হাসিমের হাসিমের সাথে, হাসিমের সাথে করে তারা মার খেলে
হাসিমের সঙ্গে দল করে, তো তারা মার খেয়েছে। আর মেরেছে যারা, তারা কার দল করে?
সব কালো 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 দোলন দোলন দোলন।
কালো আর কে? ও, হুম। আপনার নাম?
আমার নাম ফরিদা বিবি।
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ থ্রি ডি হুইল অ্যালাইনমেন্ট, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার এমআইজি ও two K Asian P P G colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালের ঠিক বিপরীতে। প্রেসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।